আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে এই ধরনের কাস্টমাইজ মশারির নেট ব্যবহার করলে যে পাঁচটি সুবিধা পাবেন। প্রথমত, আপনার প্রিয় পরিবার থাকবে মশাবাহিত রোগ থেকে সুরক্ষিত। আপনারা জানেন যে বর্তমান আমাদের দেশে ডেঙ্গুর প্রকোপ অনেকটাই বেড়ে গেছে। আমরা প্রতিদিন টিভি নিউজে, পত্রিকায় দেখতে পাই যে ডেঙ্গু আক্রান্ত হয়ে অনেকেই মারা গেছেন। আবার হাসপাতালগুলোতে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে চলছে। অনেকে সুস্থ হলেও তার রিকভার করতে অনেক সময় লেগে যাচ্ছে, তাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে, তাদের কর্মক্ষমতা কমে যাচ্ছে। তাই আপনি সহ আপনার প্রিয় পরিবারকে মশাবাহিত রোগ থেকে সুরক্ষিত রাখতে এই ধরনের কাস্টমাইজ মশারি নেট আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, আমরা মশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মশার কয়েল, এরোসেল সহ নানা ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে থাকি, কিন্তু তারপরেও আমরা মশার যন্ত্রণা থেকে পুরোপুরি সুরক্ষা পাই না। আপনারা জানেন যে মশার কয়েলগুলো তৈরি করা হয় বিভিন্ন বিষাক্ত কেমিক্যাল ও ধূপ ধোয়া দিয়ে, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। মশার কয়েলের ধোঁয়া আমাদের নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করে বিভিন্ন জটিল রোগের সৃষ্টি হতে পারে। একটি গবেষণায় দেখা গিয়েছে একটি মশার কয়েল থেকে যে পরিমাণ ধোঁয়া নির্গত হয় তা একশোটি সিগারেটের ধোঁয়া থেকেও ক্ষতিকর। তাই আপনার বাসায় এই ধরনের বিষাক্ত কয়েল ব্যবহার করতে না চাইলে আমাদের এই কাস্টমাইজ মশারির নেটটি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, আমরা যখন বাসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ করি, টিভি দেখি, খাবার খাই অথবা আমাদের অফিসের কোনো কাজ করি, বা আমাদের বাসায় আমাদের মহিলারা যখন রান্না বান্না করে তখন মশা তাদেরকে নানাভাবে বিরক্ত করে। আপনি এই ধরনের বিরক্তিকর মশার যন্ত্রণা থেকে রক্ষা পেতে চাইলে এমন কাস্টমাইজ মশারির নেটটি আপনার বাসায় ব্যবহার করতে পারেন। চতুর্থ বিষয় হচ্ছে, আমাদের বাচ্চারা যখন লেখাপড়া করে তখন তারা পড়ায় মনোযোগ দিতে পারে না মশার যন্ত্রণায়। আমি নিজেও যখন ছোট ছিলাম তখন আমিও পড়তে বসলে মশা নিয়ে দুষ্টামি করতাম, মশা ধরতাম, ধরে ধরে বোতলে ভরতাম এবং মশাগুলো নিয়ে হারিকেনের উপর দিয়ে পুড়ে ফেলতাম। যাই হোক, অনেক দুষ্টামি করেছি, কিন্তু পড়ালেখা কিছু হতো না, মশা নিয়ে সময় কেটে যেত। বাচ্চারা কিন্তু দুষ্টামি করবেই, আপনি তাদেরকে আটকাতে পারবেন না, কিন্তু তাদেরকে বিরক্তি করার হাত থেকে আপনি মশাকে আটকাতে পারবেন। মশাকে আটকানোর জন্য আমাদের এই কাস্টমাইজ মশারির নেটটি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করতে পারেন। আপনার বাসায় কোনো প্রকার মশা প্রবেশ করবে না, আপনার বাচ্চারা বাসায় ভালোভাবে লেখাপড়া করতে পারবে এবং আপনি বসে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবেন। পঞ্চম বিষয় হচ্ছে, রাতের বেলা ঘুমানোর আগে মশারি টাঙাবে কে? মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সবচেয়ে বিরক্তিকর কাজগুলোর মধ্যে একটি হচ্ছে বোধহয় মশারি টাঙানো। প্রায় সময় সংসারে এ নিয়ে ঝগড়াঝাটি দেখা দেয়। আবার অনেক সময় আমাদের পাশে বাচ্চারা, মুরব্বীরা যখন তখন ঘুমিয়ে পড়ে, তাই তাদেরকে তাৎক্ষণিক মশারির ভিতরে নেওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই আপনি যখন এই ধরনের কাস্টমাইজ মশারির নেটটি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করবেন তখন আপনার বাসায় কোনো প্রকার মশা প্রবেশ করবে না। তাই আপনার বাসায় মশারি টাঙানোর প্রয়োজন নেই। আপনি এই ধরনের কাস্টমাইজ মশারি নেটটি যদি আমাদের থেকে অর্ডার করেন, এটি আপনি খুব সহজে আপনার বাসায় ফিটিং করতে পারবেন। এটি ফিটিং করা একদমই ইজি। ফিটিং করার জন্য আপনার বাসায় একটি হাতুড়ি থাকলে হবে এবং যে হুকগুলোর প্রয়োজন আমরা এই হুকগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনারা খুব সহজেই এটি ফিটিং করতে পারবেন। এবং যদি আপনারা কোনো সমস্যা পড়েন, আমাদের দক্ষ টিম রয়েছে, তারা আপনাদেরকে সাহায্য করবে যে আপনি কিভাবে ফিটিং করবেন।
এবং আমাদের ভিডিও রয়েছে, আপনি ভিডিও দেখেও ফিটিং করতে পারবেন। এটি যদি আপনি অর্ডার করতে চান, অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করুন এবং অবশ্যই আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদেরকে দিয়ে দিবেন। আমরা আপনার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।